আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আজকে দেখাবো ইন্ডিয়ান মানে চিকেনের ব্রা, ফুল চিকেন থাকবে। এটা হচ্ছে লাইক মি জুলিয়েট ব্র্যান্ডের চিকেনের, এই যে দেখেন দুই হুক থাকবে, রেগুলার ওয়্যার করতে পারবেন, অনেক পাতলা, পরেও আরাম পাবেন। ব্যাক পার্ট দেখাবো, একদম পিওর কটন। এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলি দেখাবো। যারা আরামের জন্য ব্রা পরতে চান এটা কিন্তু পরতে পারবেন। এটা নন স্টিক আর হচ্ছে নন এলাস্টিকের, খুবই আরামদায়ক। বত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। যারা ঢাকা ঢাকার বাইরে বসে হোম ডেলিভারি পেতে চান, যে নাম্বার দেখাবো ওই নাম্বারগুলিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।